এই দুনিয়াতে যদি আপনার কোনো আপন ঠিকানা থাকে, সেই ঠিকানা হচ্ছে আপনার মা বাবা, বুঝছেন? আপনি যতই টাকা পয়সা কামান না কেন, যতই বাড়ি গাড়ি নারী অর্থ সম্পদ যাই করেন না কেন, দিন শেষে আপনার মা বাবা যদি কষ্টে থাকে না ভাই, কোনো কিছুতে শান্তি পাবেন না, কোনো কিছুতে শান্তি পাবেন না। না ঘুমাইয়া, না না শুইয়া, না বইসা, না মানে টাকার গদিতে বইসা, কোনো কিছুতে না। আপনার মা বাবা যদি কষ্টে থাকে ভাই, কোনো দিন কোনো কিছুতে ভাই আগাইতেও পারবেন না, ভালোভাবে থাকতেও পারবেন না, খাইতেও পারবেন না, ঘুমাইতেও পারবেন না। আরে ভাই, অনেকে বলে যে দিন শেষে হচ্ছে মনের মানুষটাই হচ্ছে শান্তি, বা মনের মানুষের কাছে গেলেই হচ্ছে আপনার মন ভালো হয়ে যায়, এটা সেটা হানতান, অনেক অনেক কথা বলে ভাই। ভাই মা বাবার দোয়া যদি আপনার সাথে থাকে ভাই, আপনি যেখানেই যাবেন ওইখানেই শান্তি। কাজে যাবেন শান্তি, ঘুমাইতে যাবেন শান্তি, বসতে যাবেন শান্তি, যে কোনো প্রান্তে যান না কেন শান্তি। আর মা বাবার যদি বদদোয়া থাকে আপনার উপরে, এই দুনিয়াতে আপনি কোথাও যেয়ে শান্তি পাবেন না, মরার পরেও শান্তি পাবেন না, বুঝছেন? মাঝে মাঝে একা একা আসবেন, একা একা ঘুরবেন, ঠিক আছে, ভালো লাগবে, বুঝছেন? আর দিন শেষে মা বাবার দোয়াটা কাছে রাখার চেষ্টা করবেন, বুঝেন নাই? সারাদিন যাই যা করেন না কেন, ওই দিন শেষে মা বাবার এক এক মিনিট কল দিয়ে বলবেন যে মা কেমন আছেন, আব্বা কেমন আছেন। আমি আমার মা বাবার অনেক মিস করি, অনেক মিস করি। আজকে সকাল পাঁচটা বাজে চলে আসছি আমি এই সাগর পাড়ে। দেখেন এত সুন্দর একটা প্লেস, ধারণার বাইরে। এই দুনিয়ায় যদি আমার আপন কেউ থাকে, আমার পরিবার, আমার মা বাবা, আমার ভাইরা। আমার একটা বোন ছিল, বোনটা মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। আমার এই দুনিয়ায় যদি কেউ আপন কেউ থাকে, আমার পরিবার, জাস্ট আমার পরিবার। আর এর ভিতরে অনেক কিছু আইছে গেছে, বুঝছেন, কোনোটাই চিরস্থায়ী হয় নাই। অনেক কিছু আইছে আমার লাইফে। ভাই বেরাদার বন্ধু বলেন, কলিজার বন্ধু বলেন, খাওয়াইতে পারলে ওকে, না খাওয়াইতে পারলে আপনি কোন চ্যাডের বাল আব্দুল্লাহ, আমি কোন চ্যাডের বাল আব্দুল্লাহ। আপনি খাওয়াইছেন, আপনার কাছে বন্ধু আছে, আপনি বন্ধু, আপনি বান্ধব, আপনার কলিজার বন্ধু, আপনি খাওয়াবেন না, বুঝছেন? আপনাকে এক সেকেন্ডের জন্য জিজ্ঞাসা করবে না যে আপনি কে। আপনার পকেটে টাকা আছে, আপনার সব আছে ভাই, টাকা নাই কিচ্ছু নাই। তবে হ্যাঁ, আপনি যদি একেবারে সর্বশান্ত হয়ে যান, তারপর আপনার পিছে আপনার মা বাবা আছে, বুঝছেন? মা বাবা হচ্ছে মানে মা বাবার ভালোবাসা ভাই কখনো বুঝে বলতে পারবো না ভাই, বুঝছেন? আজকে আমি যে অবস্থানে আছি না কেন, আজকে শুধুমাত্র আমার মা বাবার জন্য ভাই, বুঝছেন? এই নারী বাড়ি গাড়ি এত মনে করেন কি ভাই ক্ষণিকের ব্যাপার, এই এখন আছে এখন নাই, বুঝেন নাই? মা আছে যার, এই দুনিয়ার সব আছে তার, বুঝছেন? মা রে বাবারে অনেক ভালোবাসি, কখনো বলতে পারি নাই, অনেক অনেক বেশি ভালোবাসি, বুঝছেন ভাই? তো যার মা বাবা আছে, ঠিক আছে, একটা কথা বলবো যে মা বাবাকে ভালোবাসুন, দেখবেন আপনার দুনিয়ার সব কিছু ইজি হয়ে গেছে, ঠিক আছে? আর মাঝে মাঝে হচ্ছে একা একা নিজেকে সময় দিবেন এমন, ঠিক আছে? সকাল ছয়টা বাজে চলে আসছি এখানে, ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি। তো মাঝে মাঝে নিজেকে সময় দিতে হবে ভাই। আপনার মা আছে, আপনার দুনিয়ার সব আছে, মা নাই কিচ্ছু নাই, সব কিছু বৃথা। ভালো থাকবেন, ধন্যবাদ।